কালামাইয়া কালামাইয়া বাড়ি যাচ্ছিস দে, মোকানা টক করে খাবার দে তো, মুই বেড়ে যাই।
ফিরছি আর মোর ঘর কাম না করে যাবো।
মোরা না দরকার আছে।
তুই কোনো জায়গা যাবি তো তোর দে চরিত্র খারাপ, তুই কোনো জায়গাতে বাজার বাজার নাই, বাজার করি আনবি যা।
তুই যে মোর সাথে ব্যবহার গেলে করছিস, তোকে একদিন না তেন একদিন কান দিবার হইবি। ঠিক আছে, মুই বাজার করি আনছো।
কি যেন আমি কান্দি বারে হ্যাঁ জানা না মুই।
মোর সাথে ঝগড়া করলে তো বাজার না টাজার আনি দিন। মোর সংসার তো কাজে না গিল, মোর বউর সাথে তো মোর এনাও মেলে না। তা দেখো তো না, ওক একদিন না তেন একদিন কান্দাইম। দেখো তো না ফুলটুসি বৌদি কেন কল দাও। হ্যালো ফুলটুসি বৌদি, তুই না মোর সাথে এনা দেখা করি পাবু? মুই আমার বাড়ির পশ্চিম পেকেনা দিঘির পাড়ত মুই বসি আছো, তুই না টক করে আয় তো, দুইজনে এনা কথা কমো।
গাঠু যখন যাবার কল যায় দেখো কি হয়। গাঠু গাঠু গাঠু।
বৌদি বৌদি মুই এঠে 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 আয় আয় আয়,
কেন ডাকালু?
তোর সাথে এনা কথা আছে মোর। আয় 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 বৌদি, না বস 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 বস।
হুম, কি
বৌদি, মুই যে তোকে অফারটা দিছিল, তুই কি অফারটা রাজি আছিস?
তোরও তো বউ আছে, মোরও তো সংসার আছে, এটা কোনোদিনও কি হয়?
কেন হইবে না, হবার পারলে সৌগে হইবি।
আরে বা, এগুলো তো কায় রে? এটা তো আমার পাড়ার গাঠু আর এটা ফুলটুসি বৌদি। গাও দুইজনে গাও ঘষটা ঘষটি করে কি করছে? না না, ব্যাপারটা তো ভালো হচ্ছে না। মোক ঘাস কাটি জানিবার জানিবার হইবে কি হচ্ছে আমার চক্রান্ত। ঘাস কাটতে কাটতে আমার ব্যাপারটা জানিবার হইবে তো। আর না তো ঘাস কাটের আলে দেখো, আনজাদি তো মাইসের বদনাম করা যাইবে না। দেখো আগে ঘাস কাটতে কাটতে কি আমার ব্যাপারটা চলছে।
না বৌদি, তোক ছাড়া মুই বাঁচিম না।
সংসার তো মোরও আছে, তুই আন্দাজি পাগলামি করলে কি হয়?
আজ পর্যন্ত বিয়া করে মুই শান্তি পানু না। বৌদি
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
মোর কষ্টটা না বুঝিস।
মোর যে দুঃখ বৌদি, এইনকে দুঃখ কারো সংসারত নাই। তুই হ্যাঁ কছিস না না কছিস ক?
ঠিক আছে, তুই যাই তো কছিস মুই রাজি আছো। তুই আর মুই ছাড়া যেন আর কেউ জানা না পায়।
পৃথিবী উল্টি যাবে তাও মোর মুখ দিয়ে এইটা কথা শুনিবার পাইবে না আমরা। আজকে যে মোক ভালো লাগছে না বৌদি, মোক কোনোদিন ভুলে যাব না তো?
না তো কোনোদিনও ভুলি না তো।
ও এই ব্যাপার, মোর মনে মনে যেটা ভাবুছে সেইটাই আছে। এই বিষয়টা তো মোক গাঠুর বউ জানি না সে, নাহলে গাঠুর তো সংসারটা ভিনিশ হয়ে যাবে, আর ফুলফুলি বৌদিরও তো সংসারটা ভিনিশ হয়ে যাবে। এই ব্যাপারটা মোক জানবার লাগছে না, আর পারা যাচ্ছে না, মোক জানিবারে লাগিবে ব্যাপারটা।
বৌদি আজান দিয়ে দিল, চল তুই তোর বাড়ি যা, মুই মোর বাড়ি যাও। এই পার্সোনাল কথাগুলোর জন্য কাহো জানির পারে না, পৃথিবী উল্টি গেলেও কাহো জন্য জানির পারে না। চল বাড়ি যাই এখন। আচ্ছা তাহলে কল দিম বৌদি, কলটা আনা ধরিস মনে করিয়া, দুঃখের সুখের কথা কমলা।
ঠিক আছে, রাইতে তোরা ফোন দেন, তোরা না ফোন দিলে মোরও নিন্দ ধরিবে না।
আচ্ছা ফোন দিম।
বাই।
যে ব্যাপারটা মুই দেখুনু, এই ব্যাপারটা যদি মুই গাঠুর বউক যা যদি না কয়া দাও তাহলে এটা বড় ধরনের কেলেঙ্কার হয়ে যাবে। মোক কবারে লাগিবে গাঠুর বউ। ওঠে দেখো যিনি গাঠুর বউ বাড়িতে আছে কি নাই। তুই এই বাড়িত কাম করছিস, তোর কামে তোর উঠি যাইবে, তোর ভাতে তো তোর ভাতারতি প্রেম করছে অন্য মহিলার সাথে।
কি কথা কলি রে, ধনির সংখ্যা আমার মাথাটাই ঘুরে গেল।
তোর মাথা ঘুরবে না, মুই ঘাস কাটতে কাটতে যে দৃশ্যটাও আমার দেখুনু মোরে মাথা চংমং করছে। মুই তো কথাটা না করলে তোমার সংসারটা ভেনিস হয়ে যাইবে।
বুঝিনি বুঝিনি ঘটনাটা কি?
ঘাস কাটতে কাটতে যে মুই যেই সিনারিকে দেখুনু, ওই কথাটা তো আসি না করলে মোর একদম মনটাই মানাছে না। মুই মোর বাড়িতেও যাওয়ার না পারো, মোর যে সিনারিটা দেখুনু তোর কোনো না আসে ছাড়া।
কি সিনিটে দেখি তামান খুলি কত মক।
মুই ঘাস কাটতে কাটতে যে দৃশ্যটা দেখুনু, খালি দোনো জনে গাও গ্যাসটা গ্যাসটি করছে, আর দোনো জনে হাত ধরি খালি মুখের উপর মুখ কথা কছে, জানি যে প্রেমটা চলছে আমার।
বিয়ার আগত মোর বাপ গেছে মরি, বিয়ার পাশে মা গেছে মোর মরি, ভাই ছাড়া এখন মোর কাউ নাই।
যেহেতু তোর বাপ এখন বাপ মাও তোর নাই, মরি গেছে, তা যেহেতু তুই এখন তোর দাদাকে আনি ডাকে ক তামান কিছু সব কিছু। আর যদি তুই যদি কবার না পারিস তা মোক মোক ডাকাইস, মুই সব কিছু খুলি কইম।
আচ্ছা তা মোর দাদা কাগত কাউ মুই।
তাহলে কবার না পারিস তা মোক আসি কইস, মুই তামানে খুলি কম।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
ঠিক আছে, মুইও গেলু, যদি কোনো ভেজাল হয় তাহলে মোক ডাকান, মুই তামানে খুলি কম।
আচ্ছা।
কোঠে গেল রে, কোঠে গেল রে? বাড়ি যাচ্ছিস
এত চিকড়ি কেন, চিকড়ি কেন
কেন? শিখিরা যাবে না?
করে গেছিলু?
কুত্তি যাও যাও, তো গেলে কৈফত দিবার নাকি বে?
তোর দে তোর দেহ দুর্নামটা শুননু।
কোটে শুনলু তুই?
তোর বাড়ি পকড়ে পায়ে ধর গা ঘষটা ঘষটি করে করিছেন আর মুখে মুখে কথা কইছেন, হলো সবাই যে হলো জানেছে।
খুলি কত? কায় তো গেল কথা কইল, মুখানা খুলি কত?
কায় কক তোকে শুনিল দেখবে।
কায় তো গেল কথা কইল?
ধনুর সঙ্গে আসি মোক সব কথা হলো খুলি কল।
ধনুষ টঙ্কারে আজকে মুই ব্যবস্থা করি মাস। এলা কথা করতে শুনিল।
মুই যে সিনারিটা দেখুনু কখনো করি কষ্ট লাগছে, কখনো করি খুশিও লাগছে। তাহলে এই কষ্টের মাঝে একটা মোর গান হয়ে যাক। হে নদীর কোলে সরিষার ফুল, তুই খালো মোর জাতির কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে আদি চুল।
দেখো আজ ধনুষ টঙ্কারে ব্যবস্থা করি, মোর সংসারে আগুন না দিয়ে গেল, মোর দুঃখ কষ্ট কি হয় বুঝেছে না? দেখো আজ অরে ব্যবস্থা করি। এই ধনুষ টঙ্কা, ধনুষ টঙ্কা, মোর সংসারে তুই আগুন না গে দিলু রে
কি হলে তোর সংসার মুই আগে না মুই কথাটা বুঝুনু না, ভালো করে খুলি ক কি হয়েছে।
কেন? তুই তুই আমার বাপ কইছিস, তুই ফির এখন মুখ খুলি কবার কইছিস?
কি মোর বক কথা মুই কথাটা মুই বুঝছ না, তুই হঠাৎ করি গর কি বুঝিম তা
তুই বুঝবু না এখন, কাজের সময় তুই কোনো বুঝবু না এখন।
তা ক খুলি ক, মুই ব্যাপারটা বোঝছ।
তুই মাইসের নামে কেন মিথ্যা বদনামটা দিলু? মুই মাইসের সাথে হলে ইনকে ঘোষটা ঘুষটি ঘোষটা ঘুষটি করছু, মোর বউক যা সব কছিস,
কি তোর বদনাম করছু? মোর চোখ দিয়ে যে মুই যে দৃশ্যটা দেখুছু সেইটা মুই আই তো নিন পারি পাও না।
তো মিন পারি কায় কায় নাই।
কাই বলে কয় নাই, মুই তোমার যে দৃশ্যটা দেখুছু এটা কোনো কাও কাও দেখিলেও করবে না বলে এটা মিথ্যা।
তুই যে কাজটা করছিস মোর হাতে কিন্তু মাইর খাবো তুই।
ইস, মোর মাথাটা তুই একদম গরম করে দিলু, যতক্ষণ মোর মাথাটা ঠিক আছিল তুই মোর এখনই মাথাটা গরম করে দিলু। তো এনকে এনকে করে তোর কাল্লাতে ধরিম, তাহলে ফেরত করে ছেড়ে দিম জানিস। মুই যতটা যতটুক ভালো তিন গুণ খারাপ মুই, জানিস। তুই মক চিনিস?
ঠিক আছে, সময় মতন দেখা যাইবে।
নে নে দেখা যাইবে। না, এই গন্ডগোলটা বোধহয় বড়ই লাগি গেল। এই গাটু সুমন্দির সাথে মোক তাইলে কথা কবার লাগিবে। বসি।
কালা কালা বাড়িতে আছি?
দাদা তুই এখনই এসেছিস, তো সকালে আসির কথা। বস বস বস।
কি হইল কজনি ডাকালু যে?
মধ্যে ঘটনা দাদা, সংসারটাই চলিবে না।
কেন কি হয়েছে?
এমন একটা ঘটনা, ওই পাড়ার ফুলটুসি আর মোর স্বামী নটঘট।
এলে কতদিন থেকে চলছে এলে নটঘর?
অনেক দিন থেকে ধনুর সংখ্যা কালকে নাই শুনু, ধনুর সংখ্যা কাছে বলে তোর স্বামী আর ফুলটুসি দিয়ে হলো নটঘট বলে।
তো ঠিক আছে, ধনুষ ঠঙ্গাক ডাকা যিনি মুই না ভালো করি শোনো ব্যাপারটা কি হয়েছে না হয়েছে।
ঠিক আছে, তা ধনুর সংখ্যা আমি ডাকে আনছো।
টপাস করি আসি, বাড়িতে না মোর কাম আছে।
আচ্ছা আই দাদা, ধনুর সঙ্গে ডাকে আনছু।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
বসো।
কি বেয়া বয়স কি হয়েছে? কি হয়েছে বেয়া? আখরে আশির সাথে বইনটা আখরে কান্দি কুড়ি নাইল হচ্ছে, আখরে কবারে পাচ্ছে না, কি হয়েছে?
দাদা মুই গাঠু আর ফুলটুসি বৌদির যে কাহিনীটা মুই দেখুছু, মুই আই তো নিন পারি পাও না।
হুম,
এই জন্য মুই ওনা ঠিক করছু যে তোমার সাথে মোর কোনো কথাবার্তা চলিবে, পরামর্শ হই করিম। এই জন্য মুই চলি আনু তোমার কাছে। দিদি মুখ ডাকিবার গেছিল।
কি দেখিছি ভিয়া কজনি মুই না শোনো।
দাদা তোরা এলে কথা না কইমটা কি, মুই অন্য কাটুসো ঘাস আর গাঠু দা আর ফুলটুসি বৌদি দুজনে গাও ঘেসটা ঘেসটি করছে। মুই ওমা অন্য সরমতে মুই থাকিবারই পাও নাই, তাও মুই কষ্ট মষ্ট আছে মধ্যে ব্যাপারটা কি মুই তাও জানিম জানি নিম।
হ্যাঁ
এই জন্য মুই অন্য ঘাস মিটে মিশায় ঘাস কাটোছো আর আমার ব্যাপারটা মুই দেখোছো আর শোনোছো। আমার যা কিবা নটঘর চলছে।
কালা তাহলে গাঠুক ডাকা কোথায় গিয়েছে, ডাকা আনতো।
আর কোথাও গেছি সকালে মুই কবারে পাও না।
চল ঘরে ঢুকি চল।
দাঁড়াও দাঁড়াও, এটা কথার জবাব দিতে হবে, তারপরে ঘরে ঢুকে।
কি হয়েছে, কি কথা তোমাকে জবাব দেওয়ার লাগবে?
এই এই মহিলাটা কে? এই এইটা কে?
তোমার বোন কয় নাই তো খুলিয়া?
কি কইবে আমাক?
কিসের বিচার করে যাচ্ছিস তুই?
দাদা দাদা, এইটাই ফুলটুসি বৌদি, আমার দুজনকার নষ্টি পট্টি চলেছে, এইটাই ফুলটুসি বৌদি।
এইটাই তাইলে হয়।
হ্যাঁ,
তোমার এনাও লজ্জা শরম নেই? এইলা কথা শুনিয়াই তো মুখ খারাপ লাগছে। তোরা ভালো সংসারটা তোরা ধ্বংস করে আইছে না, ধ্বংস করে আইছেন।
দাদা আমার ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও দাদা, আমার এটা বুঝতে পাই নাই দাদা, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, ওঠো ওঠো, যখন ভুল করি ফেলাইছেন।
ধনুষ টঙ্কা না বাঁচলে আমার সংসারটা নষ্ট হয়ে গেল হয়। কি যে একটা ভুল কামত গাইছো না আমরা দাদা।
যেহেতু আমার ভুলটা বুঝতে পারছে তাহলে আমার ক্ষমা করে দাও।
তা ঠিক আছে, তাহলে কালা থাকিস ভিয়া, তাহলে থাকেন, মোকার বাড়িতে না কাম আছে।
নমস্কার দাদা। নমস্কার দাদা, আরো আইসেন।
হ্যাঁ নমস্কার নমস্কার, আসুমো, ভালোই থাকেন।